আজকে আলোচনা করব মিথুন রাশি এবং কর্কট রাশির ওপর দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে যে গোচর শুরু হচ্ছে সেটা কেমন যেতে চলেছে। মিথুন রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির অবস্থান হবে মিথুন রাশির ওপরই। এর ফলে মিথুন রাশি জাতক জাতিকাদের হেলথ, কেরিয়ার, মানসিক দিক, তাদের বিবাহ, তাদের সন্তান, এই বিষয়গুলিতে কি কি প্রভাব পড়তে চলেছে সেই নিয়ে যেমন আলোচনা থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের হেলথ, তাদের মানসিকতা, তাদের কেরিয়ার, তাদের অর্থনৈতিক দিক কেমন যেতে চলেছে। যেহেতু কর্কট রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির অবস্থান রাশির দ্বাদশ ভাবের ওপর হবে, তার ফলাফলগুলো কেমন পেতে চলেছে আমরা সেটাও জানতে পারবো। এবার আলোচনা করব মিথুন রাশি জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির গোচর কেমন যেতে চলেছে। প্রথমেই আলোচনা করব মিথুন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক। মিথুন রাশি জাতক জাতিকার বা মিথুন লগ্নের যারা রয়েছেন প্রত্যেকের ক্ষেত্রেই ফলাফল একই হবে। মিথুন রাশিতে যেহেতু দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করছে, অর্থাৎ আপনার রাশিতেই দেবগুরু বৃহস্পতি আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই ফেভারে থাকতে চলেছেন। সেটা যে কোনো ক্ষেত্রে অর্থনৈতিক এবং জীবনের যে কোনো আসপেক্টের দিক থেকে আপনারা অনেকটাই ফেভারে থাকতে চলেছেন। বিশেষভাবে অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের এই বছরটাতে ভাগ্য কিন্তু ভীষণ ভালো সাথ দেবে বা দেবগুরু বৃহস্পতি ট্রানজিট আপনাদেরকে ভাগ্যের সাথ আপনারা প্রচুর পেতে চলেছেন। কর্মের ক্ষেত্রে উন্নতি বা কোনো পদোন্নতি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। অর্থনৈতিক স্থিতিশীলতা, স্টেবিলিটি এগুলো কিন্তু আপনাদের আসতেই চলেছে। ফিনান্সিয়াল ক্রাইসিস যেটা বহুদিন থেকে আপনারা ভুগছিলেন সেটা থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের ফলে। সংঘর্ষ অনেকটাই কমে যাবে, জীবন একটা নতুন দিশা খুঁজে পাবে বা একটা সঠিক পথে কিন্তু আপনারা এগোতে পারবেন, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে। অর্থাৎ এতদিন ধরে যে একটা সংঘর্ষ চলছিল সেই সংঘর্ষটা অনেকটাই কিন্তু কমে যাবে এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের ফলে। যারা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করেছেন তাদের কিন্তু এই সময় যথেষ্ট লাভবান হবেন। অর্থাৎ এরকম হতে পারে বহুদিন আগে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, এখন কোনো রকম সেখান থেকে লাভ নিচ্ছেন, বা কোনো টাকা পয়সা ইনভেস্টমেন্ট করেছিলেন এখন এফডি ম্যাচিউর হতে পারে, বা কোনো টাকা পয়সা আপনার কাছে হাতে আসতে পারে। আটকে থাকা টাকা পয়সা কিন্তু এই বছরটাতে আপনি পেতে চলেছেন যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন তারা। যদি লোন অ্যাপ্লাই করে থাকেন তাহলে লোনটাও পাস হয়ে যাবে এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের ফলে। চাকরিতে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজেকে অনেক বেশি প্রফেশনাল ফিল করবেন, অর্থাৎ এতদিন আপনার যে কর্মের প্রতি একাগ্রতা ছিল সেটা আরও বেড়ে যাবে এবং নিজেকে অনেক বেশি প্রফেশনাল কিন্তু আপনারা ফিল করতে পারবেন। আপনার প্রমোশন হবে এবং ডিগনিটি বাড়বে। অর্থাৎ কর্মক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র দুটোই কিন্তু আপনাদের ভীষণ ভালো যেতে চলেছে। যারা নেটওয়ার্কিং বা ইনফ্লুয়েন্সারের কাজ করেন তাদের জন্য কিন্তু সময়টা বেশি ভালো যাবে।
এবার বলবো প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। যারা অলরেডি রিলেশনে রয়েছেন তাদের জন্য সময় যথেষ্ট ভালো, আপনাদের প্রেম বিবাহে পরিণত হতে পারে। কিন্তু যারা এখনও কোনো রকম পার্টনার খুঁজে পাননি তাদের জন্য সময়টা খুব একটা শুভ না। এই বছরটাতে আর পার্টনার খুঁজে পাওয়ার মতো বা মনের মতো পার্টনার খুঁজে পাওয়ার ক্ষেত্রে কিন্তু কিছুটা ডিফিকাল্ট সময় চলছে। যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং ভালো হতে চলেছে, আন্ডারস্ট্যান্ডিং ভালো হতে চলেছে। উল্টে যদি কোনো রকম কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেও থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে মিটে যাবে এই দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের ফলে। কিন্তু আপনার পার্টনার কিন্তু হেলথ ওয়াইজ যথেষ্ট ভুগবে। বারবার হসপিটালাইজেশন বা পার্টনারকে নিয়ে ভিন্ন কোনো রাজ্যে ট্রিটমেন্ট করতে যাওয়া, এগুলো কিন্তু আপনাদের এই বছরটাতে বা এই দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের ফলে ঘটতে চলেছে। মিথুন রাশি জাতক জাতিকাদের হেলথের দিক থেকে আপনাদের যারা লিভারের কোনো প্রবলেম, এনজাইমের কোনো প্রবলেমে ভুগছিলেন, কোলেস্ট্রলের কোনো প্রবলেমে ভুগছিলেন বা ডায়াবেটিসের প্রবলেমে ভুগছিলেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো হতে চলেছে। এগুলো কিন্তু আপনাদের অনেকটা ঠিক হয়ে যাবে বা কন্ট্রোলে এসে যাবে। উল্টে আপনার মেদ বা চর্বি বৃদ্ধি পেতে পারে বা ওজন কিছুটা বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ ওবেসিটি আপনার বাড়তে চলেছে দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের ফলে। আপনার পিতার স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু কিছুটা প্রবলেম মুক্ত হতে চলেছেন, অর্থাৎ দেখা গেল পিতার জন্য বহু খরচ হচ্ছিল বা মেডিকেল এক্সপেন্সেস অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, পিতা কিন্তু রিলিফ পেতে চলেছে শারীরিক দিক থেকে বা শারীরিক কোনো সমস্যা থেকে। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো হতে চলেছে বা সন্তান প্রাপ্তির যোগও আপনাদের থাকছে। সন্তানের কোনো রকম প্রবলেম বা সন্তানের কোনো রকম অবনতি বহুদিন থেকে চলছিল, এবার দেখবেন আস্তে আস্তে সেটা অনেকটাই রিলিফ হয়ে গেছে। সন্তানের সঙ্গে সম্পর্কও ভালো হচ্ছে, সন্তানের নিজস্ব কোনো উন্নতি বা গ্রোথও লক্ষ্য। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে হায়ার স্টাডিজের যোগ রয়েছে, স্কিল বাড়তে চলেছে, আপনারা নতুন কোনো কোর্স জয়েন করতে পারেন, নতুন কিছু শিখতে পারেন, অর্থাৎ একটা নতুন কিছু শেখার সময় কিন্তু স্টুডেন্টদের জন্য যথেষ্ট ভালো। পরিবারের ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি পেতে পারে, আপনাদের বাণীর ক্ষেত্রে অনেক বেশি সংযমতা রাখতে হবে বা কন্ট্রোল আনতে হবে। মিথুন রাশি জাতক জাতিকারা যারা বহুদিন থেকে নেশার মধ্যে বা নেশার আসক্তিতে ছিলেন তারা কিন্তু নেশা থেকে অনেকটা রিলিফ পেতে পারেন বা নেশা ছাড়তে পারেন বা নেশামুক্তি কেন্দ্রেও যেতে পারেন, অর্থাৎ নেশা থেকে বেরিয়ে আসা বা নেশা থেকে মুক্তির একটা সম্ভাবনা এই ট্রানজিটের ফলে দেখা যাচ্ছে। এবার আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে দেবগুরু বৃহস্পতির ট্রানজিটটি। কর্কট রাশি কর্কট লগ্ন উভয়ের ক্ষেত্রেই কিন্তু এই ট্রানজিটটা একই রকম ফল দেবে। সেক্ষেত্রে কর্কট রাশির দ্বাদশ ভাবের ওপর থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতির ট্রানজিট হবে, অর্থাৎ মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট কর্কট রাশির জন্য দ্বাদশ ভাব পড়ছে। এই অনুযায়ী কিন্তু আমরা ফলাফলগুলো দেখতে চলেছি।
প্রথমেই বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই বছরটিতে এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিট কিন্তু আপনাদের অর্থনৈতিক দিকে বিশেষ করে এক্সপেন্ডিচারটা ভীষণ বাড়িয়ে তুলবে। আপনি কোথাও টাকা ইনভেস্টমেন্ট করে দিচ্ছেন, কোথাও টাকা রেখে দিচ্ছেন, এলআইসি হতে পারে, এসআইপি হতে পারে, যে কোনো জায়গায় টাকা আপনি ইনভেস্টমেন্ট করে রেখে দিচ্ছেন, অ্যাসেট কিনে রেখে দিচ্ছেন বা দান ধ্যান করছেন বা ডোনেট করছেন, এনি how টাকা পয়সা কিন্তু আপনার হাতে থাকবে না। আইদার আপনি সঞ্চয় করছেন অথবা আপনি সেটাকে কোথাও জমিয়ে রাখছেন বা কোথাও ইনভেস্টমেন্ট করে দিচ্ছেন বা দান ধ্যান করছেন, যে কোনো উপায়ে টাকা কিন্তু আপনার হাতে থাকছে না। কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের অবশ্যই দেখা যাবে যে ট্যুর আর ট্রাভেলের পেছনে কিন্তু প্রচুর খরচা হচ্ছে, অর্থাৎ কোথাও তীর্থযাত্রায় যাচ্ছেন বা কোনো ট্যুরে যাচ্ছেন, যার ফলে কিন্তু প্রচুর খরচা হচ্ছে। মোট কথা অর্থনৈতিক খরচা কিন্তু এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের ফলে আপনারা পেতে চলেছেন। যদি কারোর কাছে টাকা ফেসে গিয়ে থাকে সেই টাকাটাও কিন্তু আপনারা এ বছরটিতে হাতে পাচ্ছেন না। পরের বছর যখন দেবগুরু বৃহস্পতি আপনার কর্কট রাশিতে আসবে তখন কিন্তু টাকাটা হাতে আসবে। এই মুহূর্তে টাকা কিন্তু হাতে আসছে না। ইভেন আপনাদের কোনো ইএমআই চালু হতে পারে নতুন, বা আপনারা যে লোন দিচ্ছিলেন বহুদিন থেকে শোধ করছিলেন সেটার হয়তো ইন্টারেস্ট বেড়ে যেতে পারে। হঠাৎ করে কোনো রকম মানিটারি প্রবলেম বা মানিটারি ইনভেস্টমেন্ট বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই বছর এই দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের ফলে থাকছে। অ্যাডভাইস মানুষকে কম দিতে হবে। এক্ষেত্রে অনেক বেশি জ্ঞানমূলক আলোচনা বা জ্ঞানমূলক অ্যাডভাইস যে কোনো কাউকে যখন তখন দেওয়া যাবে না। সেক্ষেত্রে অবশ্যই যদি কেউ আপনার পরামর্শ নিতে চায় তবেই কাউকে পরামর্শ দিন। শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বিশেষ করে অবশ্যই বারংবার চিন্তা ভাবনা করে বা ফিনান্সিয়াল কোনো অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে, না হলে এই বছরটিতে শেয়ার মার্কেট থেকেও কিন্তু বেশ কিছু লস হওয়ার সম্ভাবনা থাকছে। যারা অলরেডি সার্ভিস করছেন তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো, কর্মক্ষেত্র আপনাদের স্টেবল হচ্ছে, অথবা যদি কোনো পরিবর্তন ঘটে বা জব চেঞ্জও ঘটে সেটাও কিন্তু শুভ পরিবর্তন হবে, অর্থাৎ পরিবর্তন হবে কিন্তু সেটা শুভ কারণে হবে। কিন্তু যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো ব্যবসাটা বেশ কিছুটা প্রথম দিকটা বিশেষ করে অক্টোবর পর্যন্ত সময়টা খুব একটা ভালো যাওয়ার কথা নয়। তারপরে অক্টোবরের পরে যখন নভেম্বর ডিসেম্বর ক্রস করে জানুয়ারি মাস পড়বে তখন থেকে কিন্তু অবশ্যই আপনাদের সময়টা ভালো যাবে ব্যবসার ক্ষেত্রে। বিশেষ করে কোন ব্যবসাগুলো ভালো যাবে, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, যারা বাইরের কোনো রাজ্য থেকে মাল নিয়ে আসেন বা অনলাইনে কোনো কাজ করেন তাদের জন্য সময়টা ভালো যাবে। যারা চাকরি চেষ্টা করছিলেন তাদের বিদেশে কোনো চাকরি হতে পারে বা রাজ্যের বাইরে গিয়ে কোনো চাকরি হতে পারে, জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে, জন্মস্থানে চাকরির সম্ভাবনা কম। Supply, tax, loan, banking sector, যে কোনো ফাইন্যান্স সেক্টর কিন্তু এই সময়টাতে যথেষ্ট ভালো যাবে।
অপরদিকে দেবগুরু বৃহস্পতি যখন মিথুন রাশি থেকে বেরিয়ে অতিচারী হয়ে আপনার রাশি অর্থাৎ কর্কট রাশিতে গোচর করবে, সেই সময়টা অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাস কিন্তু বেশি ভালো যাবে। কোথাও ফেসে থাকা অর্থও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন বা যে কোনো কঠিন কাজ বা সংঘর্ষমূলক কাজ আপনাদের কিন্তু ইজিলি এই সময় হয়ে যাবে। এবার আসবো প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট অশুভ, অর্থাৎ কোনো রকম দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে যেতে পারে, পার্টনার আপনাকে চিট করতে পারে বা পার্টনার আপনার থেকে অনেকটা দূরে সরে যেতে পারে। বিবাহের ক্ষেত্রে বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টা যথেষ্ট স্টেবল থাকছে, তবে পার্টনারের হেলথ নিয়ে কিছুটা সমস্যা বা পার্টনারকে নিয়ে কোনো সমস্যা কিন্তু আপনার পরিবারের মধ্যে বা নিজের সঙ্গেও কোনো সমস্যা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একটু নিজেদের মধ্যে ধৈর্য রাখতে হবে, তবে কিন্তু রিলেশনটা ঠিক থাকবে। আবার জানুয়ারি মাসের পর থেকে কিন্তু ব্যাপারটা স্টেবল হয়ে যাবে। হেলথের ক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকাদের এই দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের ফলে আপনাদের অ্যাসিডিটি, পেটের সমস্যা, হজমের সমস্যা, শ্বাসযন্ত্রের সমস্যা, টান, হাঁপানি, অ্যাজমা এই ধরনের সমস্যা ফিল হতে পারে বা এই ধরনের কোনো ক্রনিক রোগ যারা ভুগছিলেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট খারাপ যেতে চলেছে। মেডিকেল এক্সপেন্সেসও আপনাদের কিন্তু এই বছরটাতে এই দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের ফলে বাড়তে চলেছে। দেবগুরু বৃহস্পতি ট্রানজিটের ফলে কর্কট রাশি জাতক জাতিকারা অনেক বেশি নিজেকে স্পিরিচুয়াল ফিল করবেন, অনেক বেশি মেডিটেশন করতে ইচ্ছে করবে, যোগা করতে ইচ্ছা করবে, এগুলোতে আপনারা জয়েনও করবেন। এর ফলে নিজেদের মধ্যে একটা ইনার পিস বা আত্মসুখ খুঁজে পাবেন বা আত্মশান্তি খুঁজে পাবেন। ওভারঅল কর্কট রাশির এই ট্রানজিটটা যথেষ্ট ভালো যাওয়ার কথা, কিছু কিছু দিক বা কিছু কিছু আসপেক্ট বাদে।